তিহাত্তর দলের মধ্যে কোন দল জান্নাতে যাবে একটু বুঝিয়ে দিবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে আমার উন্মতের মধ্যে তিহাত্তর কিসিমের মানুষ হবে এর ভিতরে এক কিসিমের মানুষ জান্নাতে যাবে তাদের মার্কা কি তাদের বিশেষ কোনো দলের নাম নাই মার্কা আছে মার্কা কি মার্কা হলো মা আনা আলিহ আসহাবি যারা নবী করিম সাল্লা সাল্লামের সুন্নাহকে খুটে খুটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবিদের আদর্শ যারা অনুসরণ করে অর্থাৎ আহলে সুন্না ওয়াল জামা মুখে না তারা প্রতিটা কাজ কার কথা অনুযায়ী করে নবী করিম সাল্লা সাল্লামের এবং কাদেরকে আদর্শ হিসাবে মানে নবীর সাহাবিদেরকে রেদানি তালা আলহিমাইন তাদেরকে শত্রু যারা বানায় না তারা মানুষ ছিলেন ব্যক্তিগতভাবে ত্রুটি থাকতে পারে কিন্তু জামাতে সাবাহার প্রতি ভালোবাসা থাকতে হবে এবং নবী করিম সাল্লা সাল্লামের সুন্নার অনুসরণ থাকতে হবে এই দুটি জিনিস থাকলে সূন্য এবং জামাতকে যারা নিয়ে চলে একসঙ্গে জামাতে সাহাবাকে এবং সুন্নাতকে তাদেরকে বলা আলাস্লাম বলেছেন এরাই হলো মুক্তিপ্রাপ্ত দল শেষ হাসি এরাই হাসবে